আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকের দিনটা ইম্পর্টেন্ট, এতটাও না। মাত্র ঘুমের থেকে উঠলাম, বিছানাটা গুছায় নেই, তারপর রেডি হবো। রেডি হওয়ার পর আজকে ড্যাফোডিলে যাব, দেখতে থাকো।
এদিকে একটা কথা বলে না ভালো, আমি তো সবসময় বিছনা গুছাই না, বাট ওদিনকার সময় ছিল তাই তো আমার বিছনা একদম পারফেক্ট হয়ে গেল। এই তো ফুল ফ্রেশ হয়ে গেলাম। এখন আমি রোজার আতর লাগাবো, এটা হচ্ছে সি সাগা। ভাই এটা আমি কিনছিলাম হচ্ছে রোজার ভিতরে, তো রোজায় রোজার পারফিউম কিনছি, তো সেই একটা আতর, সেই সেই। তো আতর লাগানোর কিন্তু কিছু রুলস আছে, যেরকম রিস্ট আছে, কনুই আছে, আপনার গলা আছে, তারপরে কানের পিছন সাইডটা আছে। এইসব জায়গায় আতর দিলে কি হয়, আতরটা লংজিভিটি বাইরে যায় আরো, এটা প্রজেকশনটা আরো বেশি করে। আর অনেকে দেখবেন যে হাতে না একটা কিস ডলা মারে, ভাই এতে কিছুই হয় না, এটা আতরের লংজিভিটি কমে যায়। তো এই তো রেডি হইলাম। এখন আমি আমার যে মানি ব্যাগটা আছে এটা, আর একমাত্র জিনিস যেটা ছাড়া আমি Daffodil ঢুকতে পারবো হচ্ছে আমার আইডি কার্ড। আল্লাহ হাফেজ। মহাখালী থেকে ধানমন্ডি যাওয়ার একদম দুইটা ওয়ে থাকে, একটা হচ্ছে বিআরটিসি আর একটা হইতাছে তরঙ্গ। আর আমি বর্তমানে বিআরটিসিতে আটকায় রয়েছি ইয়ের জ্যামে, বিজয় সরণির জ্যামে। ভাই বিশাল অবস্থা খারাপ। অনেক সাধনার পর পৌঁছে গেলাম আসাদ গেট। ভাই এদিকে আসতে অবস্থা খারাপ হয়ে গেছে। আর হাঁটতে হাঁটতে ওই আসাদ গেট থেকে আসলাম আমাদের ক্যাম্পাসের সামনে, নতুন একটা মসজিদ হয়েছে, আর এটা হচ্ছে আমাদের campus.
Much, much, much later.
অনেকগুলি ক্লাস পর এখন সামনে আমার ক্যাম এক্সাম, ওটার জন্য পড়াশোনা করতেছে, কিছুই পারি না, তাও আল্লাহ ভরসা। আর এটা হচ্ছে আমাদের নিচতলা। ভাই বৃষ্টি হইতেছে, সেই আকারে বৃষ্টি। আর এই সময় ধানমন্ডি আজকে জ্যামও নাই, সেই লাগতেছে, তার মধ্যে অনেক বাতাস ছিল ওই সময়।
পরীক্ষা মাত্র শেষ হইলো, কিন্তু শেষ হয়ে তো লাভ হইলো না, যে পরিমাণে বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি। এখন দৌড় দিয়ে যাওয়া লাগবে, দৌড় দিয়ে যাওয়ার পর বিআরটিসি ধরা লাগবে, এছাড়া কোনো বাস নাই।
তারপর কি, তারপর বিসমিল্লাহ বললা হাঁটা দিলাম বৃষ্টির ভিতরে। তবে ওয়েদারটা সেই।
মাত্র বাসার দিকে আসলাম, বাসে মানে বাস পাইতে এতটা কষ্ট হইছে, সে একটা বৃষ্টি হইছে আর আমি পুরো ভিজা গেছি। আম্মু দরজা খুলো। সবাইকে আল্লাহ হাফেজ।